গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। পার্বতী নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকে জন্মাষ্টমী, তো সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।
আজকে আমরা দেখো হচ্ছি
আর এই যে এখানে গোপালকে তুলে নিয়ে গোপালের সিংহাসনে বসে পড়েছে। আজ নেমে এসো, নেমে এসো, নিচে নেমে এসো, ওখানে বসতে নেই, চলে এসো। গোপালকে বসিয়ে দাও, চলে এসো।
না না বাবা, আমি
আর ঠাকুরের এখনো ডেকোরেশনের কিছু কাজ বাকি আছে, সেইগুলি এখন এই যে করে নিচ্ছে।
দিদি ওমাই, যখন নাম
গোপালকে শুইয়ে দাও, দিয়ে নেমে এসো।
যখন আটকানো হয়ে যখন আটকানো হয়ে যাবে তখন নামতে পারবো না,
শুইয়ে না, বসিয়ে দাও, বসিয়ে দিয়ে চলে এসো। না,
কিছু হবে না, এমনি। এই রে, যখন আটকানো হয়ে যাবে নামতে পারবো না। দাঁড়া, আমি জল ঢালবো।
ঠাকুরের সিংহাসন সাজানো হয়ে গেছে। আর এখন এখানে গোপালকে স্নান করাচ্ছে।
খাবার খাবার
এখানে বাসন ফাসন সব মেজে নিয়েছে, এখন গোপালকে স্নান করাচ্ছে দু বোনেতে। মনো, আর ওই যে ওই প্যাকেটটাতে আছে গোপালের নতুন জামা প্যান্ট।
হুম, ভালো লাগছে। এগুলো গঙ্গা স্নান করতে গিয়ে কেনা হয়েছিল, গোপালের আসন, জামা, গোপালের সব সাজগোজগুলো।
গোপালকে চান করাবো। আমি গোপালকে চান করে দিলি। হ্যাঁ,
না না
এবার কি করবি?
বসো দিদি কাছে বসো।
নে, গোপালকে এটাই নেবো।
তো ওরা এখন গোপালকে স্নান করাক, আমি আমার কাজগুলো করে নিই।
নে।
আজকে আমি শুধুমাত্রই ক্যামেরাম্যান, আজকে সমস্ত কাজ ওরা দু বোনে করবে।
আবার হাতে করে আবার জল দিতে হবে।
সাবান।
সাবান। আমার মতন মা আমার মতন জামা পরাবে,
হুম, তোমার মতোই জামা পরাবে।
আমার মতন জামা পরাবি। এই দেখ ওই তার জামাটা কাছে। হুম, এই এই তো জামা পরেছিল, এই এইটা এইটা পরা না, এইটা ভালো না, এটা ভালো লাগবে না, এটাই পরা,
এইটা পড়াবো, এইটা পড়াবো। এইগুলো এইগুলো পুজোর সময় পড়াবো, এটা এখন পড়াবো।
তাহলে এটাই পরা। হ্যাপি বার্থডে কেক কাটবে, এটাই পরা না, এটাই পরা না,
হুম, ওগুলো দুর্গা পুজোয় পড়বে এখন।
ভালো লাগছে না। কি দিদি কয় দেখি চুড়ি, চুড়ি
হার। হুম,
সাজাবো আমরা।
তুই ছাড়।
গোপালকে এখন সাজাবো, গোপালকে এখন সাজাবো। দেখো আজকে আমার রেসিপি সাজানো হচ্ছে। হাতে সাজিয়ে দিদি। ও ও আমার গোপালকে সাজাচ্ছি, তুমি আবার ছবি করছো? গোপাল সাজানো ছবি করছো? হুম, চলো। সাজাচ্ছে সিংহ সাজানো, সিংহ সাজানো।
ওগুলো পড়েছিল।
তারপর ছবিতে শেষ। হাই গোপালের হাই তা হাই। দেখে কি সুন্দর লাগছে মা, গোপালকে ভালো লাগছে মা, গোপালকে ভালো লাগছে।
হুম
এই গোপালের টুপি আছে?
হুম।
হুম, সব আছে।
কই গোপালের টুপি? কই? এবার গোপালের চুড়ি পরানো যাবে হাতে?
হুম।
হাতে তুলতে হবে, পরাতে হবে।
জয় জয় কৃষ্ণ।
গোপাল রেডি হয়ে সিংহাসনে বসে পড়েছে।
তুই এবার সর, আমাকে এগুলো গুছোতে হবে। ওটা না বলছি গুছোবো।
না তাল চাচা, ওখানে ঠাকুমা এখন তাল চেঁচে নিচ্ছে, আর এখানে তাল নিয়ে এসছে, নিয়ে এসে এখন ময়দা মাখছে।
তোমার হাতে তোমার হাতে যেগুলো লাগানো আছে তুমি দাও না।
গোপালের জন্য লুচি করবে, লুচি আর ফুরুলি হবে।
তোর দুটো হাতে কি মাখানো আছে সেটা দেখো।
এও খানিকটা নিয়ে নিয়েছে ময়দা,
না।
সব রেডি করে নিয়ে বসে পড়ছে এখন গোপালের জন্য লুচি ভাজতে।
খেলা করতে হবে তো। আর দুপুরে রোদটা দেবে কাপড় ভেঙে।
আমার লুচি কখন হবে?
দাঁড়াও না।
হুম, উল্টে দেবে তখন।
ওই খিদে পেয়ে গেল, প্রচুর খিদে পেয়ে গেছে।
হুম, এই তো তুলে নেওয়া হয়ে গেছে বাবা, হয়ে লুচি আর আলু ভাজা হয়ে গেছে, এখন তালের বড়াগুলো করে নিচ্ছে। আর এখন হচ্ছে যে মোহনভোগ,
খাইয়ে গেছে।
তো সব রান্না ওর হয়ে গেছে, আর এখন ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়ে গেছে, আর বাকি আছে এখন প্রদীপটা জ্বালানো।
আজকে প্রভুকে ভোগ নিবেদন করেছে তালের লুচি, আলু ভাজা, তালের ফুরুলি, নারকেল নাড়ু, তালের বড়া, আর ছিল ক্ষীরকদম, লাড্ডু, মিষ্টি, আর চকলেট ছিল, আর একটু ছিল ক্ষীরের ওই তালের ক্ষীর, আর ছিল মোহনভোগ। তো নিজের হাতেই ঠাকুরকে এখন খাইয়ে দিচ্ছে, ওই খাইয়ে দেয়। আর আজকে যে সমস্ত আয়োজন, মানে সকাল থেকে ঘুম থেকে উঠে সমস্ত কিছু আমার এই মেয়েই করেছে। ছোট্ট মেয়ে নিজের হাতেই সমস্ত কিছু আয়োজন করেছে। আজকে কোনো রকম আমি সাহায্য করতে পারিনি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
চলো বাইরে চলো, গোপাল খাক।
ঘরটা কখন দে।
তো চলো এরপর আমরাও খাওয়া দাওয়া করে নিই। আর আমরা বসে পড়েছি খেতে। এখানে নিয়েছি লুচি, কুমড়োর তরকারি আর ঠাকুরের একটু প্রসাদ। তো আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে আর কমেন্ট করবে কেমন লাগলো। তো চলো টাটা।